নমস্কার বন্ধুরা, welcome to Rk Sports. তো গাইস, এই ভিডিওতে কিন্তু কিছু গুরুত্বপূর্ণ আপডেটস রয়েছে যেগুলো এক এক করে শেয়ার করব। তো প্রথম যে আপডেটটা শেয়ার করব সেটা হচ্ছে ডার্বি ম্যাচটা নিয়ে। এগারোই জানুয়ারি ডার্বি ম্যাচ, আর সেই ডার্বি ম্যাচ নিয়ে রীতিমতো আমরা নাটক দেখছি, কোথায় হবে এটা নিয়েই কিন্তু সমর্থকদের এখন বেশ আলোচনা চলছে, কারণ একদম কনফার্ম আপডেট চাই। তো সেই মতো কনফার্ম আপডেট কিন্তু চলে এসেছে গুয়াহাটিতেই, পুরোপুরি কনফার্ম যে গুয়াহাটিতেই কিন্তু এগারোই জানুয়ারি কলকাতা ডার্বি ম্যাচটা অনুষ্ঠিত হতে চলেছে। গতকাল মৌখিকভাবে অনুমতি পেয়ে গেছে, এবার আজকে কিন্তু অফিসিয়ালভাবে অনুমতি দিয়ে দেওয়া হবে এবং তারপর কিন্তু সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে, যেখানে ইন্ডিয়ান সুপার লিগের social media handle East Bengal, Mohun Bagan দুটি দলের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল থেকে কিন্তু অফিসিয়ালভাবে জানিয়ে দেওয়া হবে যে কলকাতা ডার্বি ম্যাচটা কিন্তু গুয়াহাটিতে অনুষ্ঠিত হচ্ছে এগারোই জানুয়ারি। এরপরের যে খবরটা শেয়ার করব মোহনবাগান দলের সেরা ডিফেন্ডার অ্যালবার্তো রদ্রিগেজকে নিয়ে। অ্যালবার্তো রদ্রিগেজ পাঞ্জাব এফসি দলের এগেনস্টে দুটো গোল করেছিলেন, তার মধ্যে একটা গোল কিন্তু ফ্যান্স গোল অফ the উইকের অ্যাওয়ার্ডটা জিতে নিয়েছে। হ্যাঁ, অ্যালবার্তো রদ্রিগেজ কিন্তু আরও একটি অ্যাওয়ার্ড আইএসএল থেকে জিতে নিতে পারলো এবং যেভাবে তিনি শুরু করছেন, এখনও অনেক ম্যাচ বাকি রয়েছে, আরও কিছু অ্যাওয়ার্ড তো তিনি অবশ্যই জিততে পারবেন এবং আরও একটা অ্যাওয়ার্ড কিন্তু তার ক্যাবিনেটে আসলো বা তার পার্সোনাল অ্যাওয়ার্ডের ক্ষেত্রে আসলো। তো সেই ক্ষেত্রে দারুণ লাগছে এবং অ্যালবার্তো রদ্রিগেজ এইভাবেই পারফরমেন্স করুক এবং অনেক অনেক অ্যাওয়ার্ড জিতুক আইএসএল থেকে এবং সেরা প্লেয়ারের যে খেতাবটা সেটাও যদি পারে, সম্ভব হয় সেটাও জিতুক, আমরা এটাই তো চাই। এবার নেক্সট আপডেট যেটা নিয়ে কথা বলবো, একটা গুরুত্বপূর্ণ আপডেটস, সেটা কি? সেটা হচ্ছে ভার নিয়ে। ভিডিও অ্যাসিস্ট্যান্ট রেফারি যে ভারটা নিয়ে আমাদের অনেক দিন ধরেই, মানে গত তিন থেকে চার বছর আগে থেকে শুরু করে এখনও অবধি আমাদের একটাই আশা রয়েছে যে কবে ভার আসবে, ভার সিস্টেমটা কবে চালু হবে আইএসএলে, এই বিষয়টা নিয়ে। তো দেখো, এই বিষয়টা নিয়ে কিন্তু একটা খারাপ খবর রয়েছে। এআইএফএফ এর একটি আধিকারিক জানিয়েছে এই বিষয়টা নিয়ে। কি জানিয়েছে? যে ভারতীয় ফুটবলে কিন্তু শীঘ্রই ভার সিস্টেমটা আসছে না, মানে খুব তাড়াতাড়ি ভার সিস্টেম আসছে না, এখনও কিন্তু অনেক সময় লেগে যাবে ভার সিস্টেমটা আসতে। আর কী কারণে? সেটা হচ্ছে প্রতি বছরে ভার সিস্টেম ইনস্টল করার জন্য বা নিয়ে আসার জন্য প্রতি বছর খরচ হবে পঁচিশ কোটি টাকা, আর প্রতি মরশুমে খরচ হবে তেরো থেকে চোদ্দো কোটি টাকা। তো এই টাকাটা, মানে এত কোটি টাকা খরচা করতে এই মুহূর্তে রাজি নয় এআইএফএফ, এমনটাই কিন্তু জানিয়েছে। মানে এআইএফএফ এই টাকাটা খরচা করতে অস্বীকার করেছে। তো সেই ক্ষেত্রে ভার কিন্তু তোমরা দেখতে পাচ্ছ না খুব তাড়াতাড়ি, অনেক দেরি হয়ে যাবে, মানে মোটামুটি ভালোই দেরি, কমপক্ষে পাঁচ ছ বছর।
যেটুকু বুঝতে পারলাম, জানতে পারলাম, পাঁচ ছ বছর তো লেগেই যাবে, তার আগে তোমরা কিন্তু ভার সিস্টেম নাও দেখতে পারো। হ্যাঁ, তার মধ্যে দিয়েও যদি কোনোরকম কোনো আলোচনা হয়ে সিদ্ধান্ত নেয় সেটা তো ভালো কথা, কিন্তু এআইএফএফের একটি আধিকারিক কিন্তু এমনটাই খবর দিয়েছে যে পঁচিশ কোটি টাকা খরচা করে ভারটা নিয়ে আসার জন্য এখনই কিন্তু রাজি নয়, বিষয়টা অস্বীকার করেছেন এমনটাই কিন্তু জানিয়েছে। তো দেখা যাক শেষ অবধি কী হয়, কিন্তু ভার সিস্টেম আনলে তো খুবই ভালো হয়, সেটার আশাই রয়েছে সকল সমর্থকরা। কিন্তু এখন যতক্ষণ না উপর মহল থেকে এই জিনিসটা আনছে ততক্ষণ কিন্তু সমর্থক হিসেবে তুমি কিছুই করতে পারবে না। এবার সবশেষে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে Sadiku নিয়ে। আরমান্দো Sadiku Mohun Bagan দলকে নিয়ে দুটি গুরুত্বপূর্ণ বার্তা দিয়েছেন এবং তার মধ্যে তো একটা ভীষণই ইম্পর্টেন্ট। তো প্রথম যে বিষয়টা নিয়ে তিনি একটি ইন্টারভিউ তার হয়েছিল, সেই ইন্টারভিউ ভিডিওতে বলেছেন যে আমার মনে হয় মোহনবাগান দেশের মোহনবাগানের যে সমস্ত ফ্যান্স রয়েছে তারা হচ্ছে সেরা ফ্যান্স, তারা বিশাল। কেরালা ব্লাস্টার্স এফসি দলের ফ্যান্স সংখ্যা অনেক ভালো, কিন্তু স্টেডিয়ামটি যেহেতু কুড়ি থেকে তিরিশ হাজারের দর্শক আসন নিয়ে, তো সেই অনুযায়ী আমার মনে হয় মোহনবাগান দল এর সমর্থকরা কেরালা ব্লাস্টার্সে অনেক বেশি থাকে। কারণ কুড়ি হাজার তিরিশ হাজার সমর্থকদের সামনে তুমি খেলেছো এটা তো ভালো কথা, কিন্তু কখনো কি পঁয়ষট্টি হাজার সমর্থকদের সামনে খেলেছো? এটা আমি খেলেছি, সেটা হচ্ছে মোহনবাগানের ম্যাচ যখন হয় তখন আমি খেলেছি, তো সেটা আমি জানি যে কেরালা ব্লাস্টার্স এফসি দলের কুড়ি হাজার তিরিশ হাজারের আসন ক্ষমতা রয়েছে, সেই অনুযায়ী তাদের স্টেডিয়াম সবসময় ভরা থাকলেও সবথেকে ভালো ফ্যান্স যাদের বেশি রয়েছে, যারা স্টেডিয়াম ভরিয়ে রাখে, সেটা হচ্ছে মোহনবাগানের। এরকমই একটা কথা বলেছেন আরমান্দো Sadiku. তো এটা তো খুব ভালো কথা, কিন্তু আরও একটা কথা তিনি কিন্তু বলেছেন, মানে একটা রহস্যময় কথা। যখন আরমান্দো Sadiku প্রশ্ন করা হয় যে তুমি কেন মোহনবাগান ছেড়ে চলে গেলে, তো এই প্রশ্নের উত্তরে তিনি সরাসরি উত্তর জানিয়ে দেয় বা বলেন যে ক্লাবে একটি মিটিং হয়েছে, আমার পক্ষ থেকে নয়, কিন্তু তারা বলেছে আমরা এক এখন একজন স্ট্রাইকার, নতুন স্ট্রাইকারকে সই করতে চাই, তাই আপনার জন্য এই জায়গাটা খুবই কঠিন হবে বা থেকে সুযোগ পাওয়াটা খুব কঠিন হবে। তো এরকমই বলেছেন মিটিংয়ের পর। এবং আমি তারপর বললাম যে আমি খেলতে চাই, মোহনবাগানের হয়ে খেলতে চাই, কিন্তু অনেক কথাবার্তা হয়েছে, অনেক নেগোসিয়েশন হয়েছে, তারপর নেগোসিয়েশনে সব কিছু ঠিকঠাক না থাকলে আমি গোয়াতে পরে গিয়ে সই করি। তো এরকমই একটা কথা বলেন মোহনবাগান দল ছাড়া নিয়ে, এবং সে নিজেই এই কথা বলেছেন। অর্থাৎ মোহনবাগান দল কিন্তু মোহনবাগান দলের ইচ্ছা ছিল না সাদিকুকে রাখার, কিন্তু সাদিকুর ইচ্ছা ছিল মোহনবাগান দলের থেকে আরও ভালো পারফরমেন্স করার, কিন্তু সেটা তো সেই সুযোগটা মোহনবাগান দল সাদিকুকে আর দেয়নি। তারা নতুন স্ট্রাইকার সই করিয়েছে, বাট হ্যাঁ, Sadiku কিন্তু থাকতে চেয়েছিল। তো সাদিকুকে কে কে মিস করো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তোমাদের কাছে একটা প্রশ্ন থাকলো যে Sadiku মানে জামি ম্যাকলারেন থেকে তো Sadiku ঠিকঠাক ছিল, নাকি জামি ম্যাকলারেন এখনও সময় আসলে ঠিকঠাক হয়ে যাবে? এটা নিয়ে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিও।